পায়ে হাঁড়ি পড়া ছিল এই রোদ দেখে তো একটু নিচের দিকে আমার চুল কাটা হয়ে গেছে, হচ্ছে এখন। যাই হোক, এই যে hello everyone, good morning and welcome back to my channel. আজকে সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি ভালোই আছি। ওই যে আপনাদের সাথে শর্ট ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার পায়ে হাঁড়ি পড়ে গেছিলো, তো তার কারণে আমার জ্বর হয়েছিল, নানা রকম সমস্যা অনেক কিছু হয়েছিল। তো যাই হোক না কেন এখন আমি ভালো আছি, সুস্থ আছি অনেক। ওই জন্য আজকে আমি ব্লগটা স্টার্ট করলাম। আশা করি এই ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের ওয়েদারটা খুব চমৎকার, একদম রোদ ঝলমলিয়ে উঠেছে, বেশ ভালো লাগছে। চলুন, রোদ উঠলে আমার মন একদম চমৎকার হয়ে যায়। রোদ উঠলেই আমার খুব ভালো লাগে, আর বৃষ্টি হলে একদমই ভালো লাগে না, সে যাই হোক না কেন অনেকেই ভালো লাগে। আমার ছেলেকে এক্ষুনি পড়াতে আসবে, আর আমাদের টিফিন করা হয়ে গেছে। আমি খেয়েছি ওই একটু পিনাট বাটার দিয়ে দুটো ব্রেড খেয়ে নিয়েছি। আমার ছেলে খেয়েছে সুজি, আজকে সুজি হয়েছে। তো চলুন আজকের দিনটা স্টার্ট করি। আশা করি এই ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকে হলো রবিবার, রবিবারে আমাদের কোনো স্পেশাল মেনু নেই, সিম্পল যেরকম রান্না বান্না হয় সেরকমই হবে, কারণ সামনে আসছে পুজো, সব পুজোর সময় উল্টোপাল্টা খাওয়া হবে না, তো সেই কারণে সেরকম এখন অতটা মানে ডায়েটেই চলছে আর কি, টুকটাক ডায়েট চলছে এটাই আর কি। উল্টোপাল্টা এখন খুব একটা খাওয়া হচ্ছে না। ওই সেই কেনাকাটা করতে গেছিলাম, তখন একটু উল্টোপাল্টা খেয়েছি। বাপি আসবে, বাপি তত্ত্ব দিতে আসে, আমার শাশুড়ি মা, শ্বশুরমশাই, তারপরে আমার ছেলে, আমাকে সবাইকেই দেয়। তো সুমনকে যেহেতু এতে দেয় ওই জামাই ষষ্ঠীতে, তো সেই কারণে ও পুজোয় পুজোয় বাদ আর কি। বাপি আসবে আসবে করে আসতে পারছে না, এই কারণেই যে প্রথমে তো অসহজ পড়ে গেছিলো, অসহজ এখন কাটছে, বাপির দাঁতের যন্ত্রণা হচ্ছে। তো দেখা যাক কবে আসে। আর আপনাদের সাথে আমি তো শেয়ারই করতে পারিনি আমাদের কি কেনাকাটা, তো মহালয়া, তো সেই কারণে পুজোর আর বেশি দিন বাকি নেই। এবারে যেন ফিল হচ্ছে না যে পুজো পুজো ব্যাপারটাই আসছে না। সেদিনকে একটু বেরিয়েছিলাম, মার্কেটিং করতে গেছিলাম, ওই মায়ের শাড়িটা কিনতে গেছিলাম, তো তখন একটুখানি পুজো পুজো লাগছিল, কারণ বাইরে প্যান্ডেল হয়েছিল, প্যান্ডেলের ওখানে ওই আপনার ঠাকুরের যে গানগুলো হয় না, ওগুলো চলছিল। আর দুদিন পরে মনে হয় পুজো পুজো ফিল হবে, এখানে সব পাড়াতে পাড়ার ওই রাস্তাগুলোতে লাইট দেবে, তখন বেশ ভালো লাগবে। আর যখন মাইক বাজবে, পুজোর গান চললেই পুজোর একদম ফিলটা আসবে। এখনো পর্যন্ত সেরকম কিছু হচ্ছে না, সেই কারণে। বাইরে রোদ উঠেছে দেখছেন, যা কাঁচা ছিল এই রোদ দেখে আমি টুক করে দিয়ে চলে এসেছি, কারণ এইরকম রোদ আর পাওয়া যাবে কি যাবে না। আবার বলছে বৃষ্টি হবে, বৃষ্টি হবে, তো সেই কারণে তাড়াহুড়ো করে রবিবারে এমনিতেই কাচাকুচির দিন থাকে, রোজই কাঁচা থাকে, কিন্তু রবিবার শনিবার এই দিনগুলো একটু বেশি থাকে।
বলছে
আর গত দুদিন আমি শরীর খারাপের জন্য না কোনো কাচাকুচি করতে পারিনি, কোনো কাজই সেরকমভাবে করতে পারিনি, কোনো রকমের রান্নাটুকু করে শুয়ে পড়ছিলাম, কোনো রকমের রান্নাটুকু করে শুয়ে পড়ছিলাম, আর কিছু করতে পারিনি। ছেলেকে খাওয়ানো দাওয়ানো শোয়া, তারপরে বাকি সব ওই অনিমা করছিল আর ও বাবা এসে করছিল, আর মা টুকটাক করছিল। এই হচ্ছে ব্যাপার। শরীর খারাপ হলে বাড়ির মেন লোকের শরীর খারাপ হলে সমস্যা হয়ে যায়। চলুন রান্না বান্না একটু সামলে নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা। আমার ছেলে জামা গুছিয়ে রেখেছে, এই দেখুন কাজের হয়ে গেছে। অত উপরে রাখলে হয়তো পড়ে যাবে তো, একটু নিচের দিকে রাখো। মোটা কি আমার ছেলে গুছিয়েছে। আমার আমি আমি কত ভালোবাসি আমার মামামকে, কত ভালোবাসি। গুড ইভিনিং এভরিওয়ান। তো কালকে আর ভিডিও বানানো হয়নি, দুপুরবেলা ওই যতটুকু দেখানো হয়েছে যে ছেলে জামা কাপড় গুছিয়েছে, তারপর থেকে আর ব্লগ বানানো হয়নি, কারণ শরীরটা আমার ভালো লাগছে না, হঠাৎ করে শরীর খারাপ করেছে। আর দেখুন আমার চুল কাটা হয়ে গেছে, আমি এসে দেখাবো আমি কিরকম চুল কেটেছি, কিরকম কিছুই চুল কাটেনি, পিছনটা ইউ করে নিয়েছি আর সামনেটা লেয়ার কেটেছি। এটাই হচ্ছে আজকের কাট। কাটটা মোটামুটি আমার ভালোই লাগছে, সুমন বলে ভালো লাগছে। তো এখন হচ্ছে আজকে হচ্ছে সোমবার, এখন সন্ধ্যেবেলা হচ্ছে ওই সাড়ে ছটা বাজে। আমরা একটু যাচ্ছি কসমেটিক্সের দোকানে, টুকটাক একটু জুয়েলারী কেনার আছে। একটা ওই চুড়িদার কিনেছিলাম, হলদে কালারের একটা জুয়েলারী কিনবো, সেটাই আর কি। চলুন যাওয়া যাক। দাঁড়া তুই জানা। তো হলদে কালারের একটা ম্যাচিং করে জুয়েলারী কিনবো, তো চলুন যাওয়া যাক। স্কুল সোনা
হ্যাঁ দেখতে পেয়ে প্যান্ডেল হয়ে গেছে তো।
প্যান্ডেল হচ্ছে, এখন হয়নি।
না এটা প্যান্ডেল নয়, বাড়ি করছে, বাড়ি।
বাড়ি
হুম
এইখানেই ঠাকুর হবে।
হ্যাঁ।
মরছিস কেন আবার?
বন্ধুরা এই সবে বাড়িতে আসলাম, কি কানের কিনেছি আপনাদের দেখাচ্ছি। আর আমার ছেলেকে খেতে দিয়ে দিয়েছি, কারণ কালকে স্কুল আছে, দশটা বেজে গেছে, দশটা পনেরো হয়ে গেছে। আর একটু দিদি ফোন করছিল, ওই জন্য দিদির সঙ্গে একটু কথা বলে নিলাম, তারপর ছেলেকে খেতে দিয়েছি। ফোন দেখতে দেখতে এবার খাবো। তো চলুন আপনাদের দেখায় কি কানের কিনেছি। একটাই কিনেছি, বেশি কিনিনি, কারণ ওই চুড়িদারের সঙ্গে ম্যাচিং করে পরবো বলেই একটাই কানের কিনেছি। আর আদারওয়াইজ আমার অনেকগুলো কানের।
এই ছেলের কি ফাঁকা?
এ বাবা, দেখুন, দেখছেন বাবার বাবার পিঠটা হয়েছে খাতা, সব লিখেওছে এ বি সি সব লিখেওছে। তুমি আমার তেলটা মাখিয়ে দাও বসে আছো যখন। আমাকে তেলটা বাবা দাঁড়ান আপনাদের এক ঝলক দেখিয়ে দিই।
কালকে মাখবো।
না কালকে কখন মাখবো, পরশু দিন শ্যাম্পু দেবো।
কালকে
এখন আপনারা বুঝতে পারবেন কিনা জানি না, আমি একদম ছোট করে ফেলেছি, চুলটা নষ্টও হয়ে গেছিল।
কালকে দুপুরবেলা বা ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিয়ে দুপুরবেলা দিয়ে।
কালকে সময় কোথায়, কালকে মাকে নিয়ে ডাক্তারখানায় যাবো,
হ্যাঁ, আজকে কি আছে দুপুরবেলা? দুপুরবেলা কি করবো?
ঘুমাবো, বলছে দুপুরবেলা কি করবে। যাই হোক, এই যে আপনাদের কাঠটা তো দেখিয়ে দিই। এই কাট কেটেছি, সামনেটা হচ্ছে লেয়ার আর পিছনটা হচ্ছে ইউ. আমার পুরো একদম রংটা নষ্ট হয়ে গেছিলো, তো কতটা দেখাতে পারছি জানি না, এটা সেট করলে হয়তো বুঝতে পারবেন আপনারা। আমার মুখে মোটামুটি খারাপ লাগছে না, ভালোই লাগছে, বলুন আপনারা কমেন্টে জানাবেন। তো এটা একটু সেট ফেট করলে না আরো ভালো লাগছে আর কি, যে কোনো জামা কাপড়ের সঙ্গে ভালো লাগছে। তো চলুন কানেরগুলো। আমি ছোটবেলা থেকে খুব শখ যে বিভিন্ন রকমের চুল কাটবো, কিন্তু আমার মা একদম চুল কাটতে দিত না। কিন্তু বড় বয়সে আবার চুল কাটতে ইচ্ছা করে না, মনে হয় যে একটু লম্বা চুল থাকবে ভালো লাগে বেশ দেখতে। এখন আমার চুল চুলই নেই, চুল ভগবান তুলে নিয়েছে আর কি, আর চুল না কেটেও উপায় নেই। তো ছোটবেলায় মা যে বলতো যে চুলের মর্ম পরে বুঝবি। হ্যাঁ তুই খা, আমি যাচ্ছি। আমার ছেলে খাচ্ছে না টেবিলে, ওই জন্য ডাকছে। তো আপনাদের সঙ্গে দেখি আমি চলে যাবো টেবিলে। তো তখন এখন বুঝতে পারি, এখন মা বলতো না তখন, এখন চুল আছে জন্য চুলের মর্ম বুঝছিস না, যখন চুল থাকবে না তখন দেখবি এই চুলের জন্য হাহাকার করবে। আর সেটা সত্যি, মায়ের কথা সত্যি আর না ঠিক তাই। এই যে আমি একটা, আপনাদের তো জামা দেখাইনি, জামাগুলো দেখালে বুঝতে পারবেন। এরকম একটা কানের কিনেছি, এটা ধরো তো একটু ফোনটা ধরে আছে দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা ম্যাচিং করা একটা ইয়েলো কালারের কানের কিনেছি, দুটো ছিল। কর্তামশাইকে বললাম যে কোনটা নেবো, ও বললো এইটাই নাও, এটা গর্জিয়াস লাগছে। তো সিম্পল একটা চুড়িদার কিনেছিলাম, ওইটার সঙ্গে এটা আর কি খারাপ যাবে না, ভালোই যাবে আর কি। আর এই ক্যামেরাটা নড়ছে। আর একটা এইটা কিনেছি দিদির জন্য, এই কানেরটা।
একটু নতুন ধরনের ইউনিক গোছের, তো এই কারণে এটা দিদির জন্য নিয়েছি। এরকম একটা আর একটা নিয়েছি এইরকম ঝুমকো টাইপ নোট,
এটা আর নয়।
এরকম ঝুমকো টাইপের নিয়েছি। এইরকম কানের আমি তো দিয়েছি দিদিকে, তো দুরকম নিয়েছি, এই এইরকম একটা নিয়েছি। ওকে দেখাবো, যেটা ও নেবে নেবে। দুটোই ভালো লাগছে। ওটা একটু ইউনিক টাইপের, এটা একটু নতুন ধরনের বেশ দেখতে। এটাও ভারী আছে প্রচুর। এখনকার কানেরগুলো প্রচন্ড ভারী, বেশিক্ষণ পরে থাকা যায় না। এটা টিপের পাতলা নিয়েছি মাল্টি কালারে, আর এইটা নিয়েছি অনিমার জন্য, আর গোল্ডের উপরে এটা অনিমার জন্য নিয়েছি ঝুমকা। ভালো হয়েছে, জানাবেন কমেন্টে, ঠিক আছে? আমার বর বেশিক্ষণ আর ফোন ধরে থাকতে পারছে না। তো এইটাই হচ্ছে কসমেটিক্স। আর আর তো সব কিছুই আছে ম্যাচিং করে, যেটার সঙ্গে আর তো সব অনেক আমার কানের, তো আপনাদের সাথে একবার কানের হল ভিডিও আমি শেয়ার করেছিলাম, আমার এতেই আছে চ্যানেলে, যারা দেখেননি তারা দেখতে পারেন। তো সেখানেই ম্যাচিং করে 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 নেব। তো চলুন, আজকে রাত্রিরে হচ্ছে চিকেন, চিকেন করেছিলাম, চিকেন আছে, চিকেন রুটি খাবো। আর আর আছে তরকারি, ডাল, বাবা মায়ের সবারই খাওয়া হয়ে গেছে, সুমন আমি আর আমার ছেলে খাচ্ছে। আর দিদিদের দেখুন না, ওদের কপালটা এত খারাপ, সিকিম যাওয়ার জন্য টিকিট কেটেছিল, কিন্তু সিকিমের আবার আগে কেটেছিল তখনও বর্ষা ছিল, সব ধস নেমেছে, রাস্তা বন্ধ করে দিয়েছে। এবারেও এই পুজোর এই তো দু তারিখে, অক্টোবরের দু তারিখে যাওয়ার কথা ছিল, আবার ধস নেমেছে, আবার রাস্তা সব বন্ধ করে দিয়েছে। কি হবে জানি না। আমি বলছি যে একদম যাস না, ওখানে আটকে পড়লে খুবই বিপদের, আমরা তো টেনশনে মরে যাবো, আমরা না এখান থেকে কিছু করতে পারবো আর না তোরা ওখান থেকে আসতে পারবি, সে এক জ্বালাতনের ব্যাপার হবে। তার চেয়ে বরং না যাওয়াটাই ভালো, এত রিস্ক নিয়ে ঘোরা আবার পরে হবে ফোনে। না হয় সিকিম যেতে হবে না, অন্য আরো তো জায়গা আছে সেখানে চলে যাবে। দেখা যাক পরে ওরা। আমার আমার ছেলে, আমার গিন্নি, এরা তো সব বোঝে না, এবার বোঝাতে হবে। যাই হোক, ছোটবেলায় আমিও ছিলাম, আমিও এরকম ছিলাম। একবার মুখ থেকে বেরিয়ে গেল যে এখানে ঘুরতে যাবো, না নিয়ে গেলে হাত পা ছড়িয়ে কি হলো না হলো তো দেখার দরকার নেই, যাওয়া কেন হলো না, কান্না কাটি হাসি কাটি, মানে মাথা খারাপ করে দিত, সারাদিন কাঁদতাম। সেই রকমই হয়েছে বোনজি আর ছেলে আমার। সুমন আসছে।
তো চলুন বন্ধুরা, ব্লগটা এখান পর্যন্তই। সেই কালকে থেকে ব্লগ শুরু হয়েছে, আজকে শেষ করলাম। আর কালকে আপনাদের সাথে শেয়ার করব পুজোর কি কেনাকাটা হয়েছে না হয়েছে। মানে এত ব্যস্ত হয়ে গেছে না, আমি এত ব্যস্ত হয়ে গেছি নানা রকম ব্যাপার নিয়ে, তো সেই কারণে আমি ঠিকমতো ব্লগ বানাতে পারছি না এই কদিন। আবার আপনার শরীরও গন্ডগোল করছে, জ্বর হলো, পায়ে হাঁড়ি পড়ে গেল, নানা রকম সমস্যা দিয়ে চলছে। কালকে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, নাহলে এই কানেরগুলো কি জন্য কিনেছি আপনারা বুঝতে পারবেন না। চলুন ব্লগটা এখান পর্যন্ত। যদি কিছু ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টে জানাবেন যে ব্লগ কেমন হচ্ছে। আবার একটা অন্য ব্লগ আপনাদের সাথে দেখা হবে। টাটা, বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।